আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশনে। আর আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিস দেখিয়ে দিব। এগুলো অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশনের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, শুরুতেই আমরা যে কালেকশনটা আপনাকে দেখাবো এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা ইয়েলো আসছে কিন্তু এটা মাস্টার্ড ইয়েলো কালার, এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে। তো এটা কাজটা দেখেন, কাছ থেকে দেখাচ্ছে নেকের ডিজাইনটা। এটা সম্পূর্ণ পিটানো সুতোর কাজ করা হবে। এগুলো সম্পূর্ণ রিয়েল মিরর স্টোরের মধ্যে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট পিটানো কাজ করে। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। আপনারা অনেকেই বুটিক্স কালেকশন কিনেছেন, কিন্তু আমাদের এই বুটিক্সগুলো একটু ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে পাবেন। এগুলো অরিজিনালি বুটিক্স, যারা অরিজিনাল বুটিক্স নিতে চান অবশ্যই এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। আর এটা হাতেরা দেখেন সব কপলিনের সুন্দর কাজ করা আছে। আর এটা টোটালটা আপনার দেখাচ্ছে জামাটা আপনার, এটা এটা সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, সরি ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ দিতে পারবো। আর এটার সাথে কী কী আছে আমরা দেখিয়ে দিচ্ছি। বা এটার সাথে কী আছে এটা দেখতে পারি।
একটা সালোয়ার হবে প্যান্ট কাটিং,
এটার সাথে একটা সালোয়ার হবে, প্যান্ট কাট সালোয়ার, সেম কাপড়ের মধ্যে হবে। দেখেন কতটা সফট একটা কাপড়, এবং ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস ওড়নাটা হবে, অল ওভার কাজ করে। এগুলো আপনার জর্জের ওড়নার মধ্যে এত বড় ওড়না আমাদের এই প্রথম, কারণ এগুলো আপনার ছয় হাতি ওড়না পাবেন, সম্পূর্ণ কাজ করা পাবেন একদম ভরাট কাজের মধ্যে। তো এটা সাইজ আবার দেওয়া যাবে আর ছত্রিশ থেকে ছেচল্লিশ, আর প্রাইসটা দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা। ভাইয়া নেক্সট কালেকশনটা দেখি। তো এখন যে কালারটা দেখাবো আপনাকে, এটা আপনার টোয়ারে কালারের মধ্যে। এটা আপনার পুরোটা ডিজিটাল প্রিন্ট প্লাস কাজ করা হবে সম্পূর্ণ। আমরা দূর থেকে যদি দেখাচ্ছি ড্রেসটা, এই দেখেন পুরোটা কাজ করা, সম্পূর্ণ কাজ করা হবে। এটা ভরাট কাজের মধ্যে হবে। এটা পুরোটা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, এগুলো ম্যাচিং সুতোর কাজ করা হবে, অল ওভার কাজের মধ্যে। এগুলো পুরো বডিতে পিটানো কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন ভিউয়ার্স। আর এটা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এবং হাতের কফলিনে কাজ করা পাবেন, সম্পূর্ণ পিটানো সিকোয়েন্সের কাজ করা। এটা তো কোনো স্টোন ইউজ হয়নি। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
সাথে একটা প্যান্ট কাটিং সালোয়ার হবে।
এই যে দেখেন প্যান্টটা দেখেন ভিউয়ার্স, প্যান্টের নিচের ডিজাইনটা সেম টু সেম হবে, এবং ওড়নাটা আপনি ফারি সিল্ক, ফেরি সিল্কের মধ্যে ওড়নাটা পাবেন। অনেক বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা আছে পুরোটাতে আপনি। এই দেখুন ভিউয়ার্স কত বড় ওড়নাটা। এটাও সাইজটা দেওয়া যাবে যে দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ হবে। আর প্রাইসটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ। তো আঠারোশো পঞ্চাশ টাকা করে সুন্দর থ্রি পিস নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখি। তো এখন যে জামাটা দেখাবো ভিউয়ার্স হোয়াইট কালারের মধ্যে, যারা হোয়াইট লাভার আছেন এই জামাটা অবশ্যই কানেক্ট করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে, অল ওভার পিটানো সিকোয়েন্স কাজ করা আছে, মাল্টি সুতোর কাজ করা আছে, এবং নিচের প্যানেলটা ভিউয়ার্স দেখেন কতটা গর্জিয়াস, অনেক অল ওভার কাজ করার মধ্যে হবে, এবং কাপড়টা কিন্তু খুব সফট এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে। হাতের কফলিনে সেম কাজ করা আছে। আর এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা ডিজাইন করা আছে, এটা একটা কাটওয়ার্কের মতো করে। আর ওড়নাটা হবে কটনের মধ্যে, ওড়নাটা সম্পূর্ণ কটনের মধ্যে হবে, পিটানো কাজ করা, প্যানেলটা খুব গর্জিয়াস পাবেন, পুরোটাতেই কাজ করা পাবেন। আর এটারও সাইজ দেওয়া যাবে, প্রতিটা ড্রেসের আমরা ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র দু হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশনটা দেখি।
তো এখন যে কালারটা দেখাবো এটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুব চমৎকার একটা থ্রি পিস, মাল্টি সুতোর কাজ করা হবে। আমরা কাছ থেকে দেখাচ্ছি, কাজটা কিন্তু সম্পূর্ণ পিটানো কাজ করে এবং ম্যাচিং সুতো এবং আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা হাতাটা আপনার দেখেন কফলিনের কাজ হবে, পুরোটা স্ক্রিন প্রিন্ট করা আছে। আর এটা সালোয়ারটা দিচ্ছি, সালোয়ারটার সাথে এটা প্রিন্টের হবে সালোয়ার, সালোয়ারটা প্রিন্টের মধ্যে কন্ট্রাস্ট করা আছে। আর এটা ওড়নাটা হবে কটনের মধ্যে। আমরা প্রতিটার ওড়না দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই বলে যে ভাইয়া ওড়নাটা ছোটো কিনা, তো এই জন্য আমরা দেখিয়ে দিচ্ছি ওড়নাটা কিন্তু অনেক বড়, ছ হাতি ওড়না হবে। এটা ফেরি সিল্কের ওড়নাটা পাবেন, এটারও সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ হবে। আর প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ। তো নেক্সটটা দেখি ভাইয়া। তো এখন যে জামাটা দেখাবো এটা কিন্তু জলপাই কালারের মধ্যে, মানে অলিভ কালারের মধ্যে। এটা পুরোটা আপনার শেরওয়ানি প্যাটার্নে কাজ করা হবে একদম উপর থেকে নিচ পর্যন্ত। আর এটা কাজটা দেখাচ্ছে, কাজ থেকে সম্পূর্ণ পিটানো সিকোয়েন্সের কাজ করা হবে, মাল্টি সুতোর কাজ করা হবে এবং পুরো অল বডি সিকোয়েন্সের কাজ করা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর করে লেস দেওয়া আছে একটা নিচে, এবং প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, সম্পূর্ণ কাজ করা হবে। হাতাটা কিন্তু আপনারা দেখেন ফ্যাশনেবল একটা হাতা হবে, হাতাতে একটা ডিজাইন করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে যে প্যান্টটা দিচ্ছে, প্যান্টটা কিন্তু আপনি কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, এই যে প্রিন্টের ডিজাইন করা আছে। আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের উপরে ফেরি সিল্কের ওড়নাটা হবে। এটা ওড়নাটা কিন্তু এখন এখন চলতেছে এই ওড়নাগুলো। আর এটা ফ্রি সাইজের ওড়নাগুলো মানে ছ হাতি ওড়না হবে। আর এটা সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটার প্রাইসটা দিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ। তো নেক্সট কালেকশনটা দেখে লাস্ট ওয়ান যে ডিজাইনটা আপনাকে দেখে দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা আপনার সাদাবাহারের মধ্যে ডিজাইনটা, এটা এটা নেক নেকটা দেখেন একটু হাই নেকের উপরে, এবং এই দেখেন নেকের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা উপর থেকে নিচ পর্যন্ত এই সাইডের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর। দেখেন নিচে কিন্তু সম্পূর্ণ আপনি এটা পিটানো কাজ করা হবে। এটা আপনি দূর থেকে দেখাচ্ছে জামাটা, এই দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হাতাটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, হাতা কফলিনে কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে একটা প্যান্ট কাটিং সালোয়ার হবে।
এই যে দেখেন প্যান্টটা সেম কন্ট্রাস্টের মধ্যে এবং প্যানেলের ডিজাইনটা কিন্তু একদম সেম টু সেম হবে। আর এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নার ডিজিটাল প্রিন্টের উপরে ফেরি সিল্কের ওড়না হবে। এই যে দেখেন ভিউয়ার্স পুরোটাতে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের উপরে ওড়নাটা হবে ভিউয়ার্স, অনেক সুন্দর এই ওড়নাটা। আর এটারও সাইজ দিতে পারবো আমরা ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ হবে। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওটি আপডেট পাওয়ার জন্য। তো আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তুবা ফ্যাশন শপ নেম। আর আমরা এখান থেকে পাইকারি খুচরা দুভাবেই দিয়ে থাকি। দোকান নম্বর চৌচল্লিশ, তৃতীয় তলা, কর্ণফুলী গার্ডেন সিটি, কাকরাইল, ঢাকা। এই ঠিকানা আসলে আপনারা এই দোকানটা থেকে অনেক কালেকশন পাবেন। এই দেখেন এখানে পাইকারি খুচরা দুইভাবেই বিক্রি করা হয়। ইনশাআল্লাহ আপনি এখানে অনেক কালেকশন পাবেন। আপনার পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।